আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এসব ফ্যাশন স্টাইল, যেখানে চলছে বাটিক থ্রি পিসের মেলা, ঠিক আছে? সো আজকে এখান থেকে বাটিকের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। অনেকে হচ্ছে কালার গ্যারান্টি বা কোয়ালিটিফুল বাটিক চাচ্ছিলেন, আগেরগুলো কোয়ালিটিফুল বাট প্রাইস ভাইরা রিজনেবল দিচ্ছিল কারণ তারা হোলসেলার। আজকে প্রিমিয়াম কোয়ালিটির একদম দেখাবো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাতি কাজের, তাই না?
হ্যাঁ, পাতি সম্পূর্ণটা হাতের কাজ করা।
এই যে পাতি কাজ করা, মানে বাটিকের উপরে হচ্ছে আপনার সম্পূর্ণটা হাতের কাজ করা পাতি কাজ। এটা হচ্ছে জামাটা, ওকে, ব্যাক্সি কাপড়ের উপর এটা জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম না
এটা হচ্ছে ব্যাক সিট কাপড়ের উপরে প্রিন্ট করা। হ্যাঁ, ফ্রন্ট পার্ট পুরোটাই কাজ থাকবে।
কাজ থাকবে। এবং এটার সাথে সালোয়ারও দেখাচ্ছি। আমি নিজেও কিন্তু এখন ভাইদের বাটিক পরে আছি, কারণ এখান থেকে আমি অনেক ড্রেস নিয়েছি আর বাটিকের ড্রেস সবচেয়ে বেশি নিয়েছি। এত সুন্দর সুন্দর বাটিক নিয়ে আসে ভাইরা। এই যে ওড়নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা। তো ভাই এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, তাই না? কালার দেখিয়ে দিব।
হ্যাঁ,
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, ব্লু, এই যে লাইট ডিপ ব্লু, তারপর এটা অলিভ কালার।
সেম
প্রাইসটা পড়বে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তারপরে এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশে। এই যে এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে কালার সাতশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো ভাই। নেক্সট একটু এটা দেখাই, এটা আমার খুবই পছন্দের বাটিক ভিউয়ার্স। এটা মানে আমি তো রেড কালারটা নিয়েছি, বাট যতবার যে যে কালার আছে নিতে ইচ্ছা করবে এরকম আসলে বাটিকটা। সো এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সিকোয়েন্সের কাজ করা। ড্রেসটা কিন্তু আমি রেগুলার পরি, রাফ মানে রাফ ইউজের জন্য, মানে এই গরমে তো একদমই সুপার কমফোর্টেবল। আর যে প্রাইসে ভাইরা দিচ্ছে সবচেয়ে রিজনেবল। দেখুন বাটিক ড্রেস, তার উপরে সিকোয়েন্স এবং সুতার কাজ। এটার ওড়নাগুলো খুবই মানে একটু মানে দেখতে ছোট লাগে, এটা অনেকে আমাকে জিজ্ঞেস করে বা অনেকে কমেন্ট করে, ওড়নাগুলো আসলে কিন্তু অনেক বড়, বাট এগুলো হচ্ছে চুন্ডি বাটিক তো পেঁচিয়ে পেঁচিয়ে বাটিক করা। এটা যখন আপনারা একবার ওয়াশ করবেন, মানে আরেকটা জিনিস বলে দিই, বিশেষ করে এই জামাটা বানানোর আগে কিন্তু একবার ওয়াশ করে নেবেন, ঠিক আছে?
ওয়াশ করে আয়রন করে নিতে হবে।
ওয়াশ করে আয়রন করে নিতে হবে, বা ওয়াশ করে টেলার্সের কাছে নিয়ে গেলে তারপরে হচ্ছে বানালে পর্যাপ্ত কাপড় পাওয়া যাবে। আদার্স কিন্তু দেখে মনে হবে যে কাপড় কম। ভাই এটার দাম কত?
এটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা, তাই না? কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা তো রেড কালার, এটা বেগুনি কালার, তারপরে এই যে এটা হচ্ছে ব্রাউন কালার, চকলেট ব্রাউন, এটা জাম কালার, আর একটা কালার হবে টেরাকোটা অরেঞ্জ কালার। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো।
নেক্সট কালেকশন দেখাবো। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বাটিকের। এটা দেখাই, এটার কোন কালারটা দেখাবো, এটা দেখান হ্যাঁ, বেগুনিটাই দেখাই। এগুলো হচ্ছে আপনার রংধনু স্টাইলে, নিচে প্যানেল করা, রং তুলি বাটিক বলে মনে হয় না, রং তুলি, নিচে এরকম রং তুলি ডিজাইন করা।
হ্যাঁ, রং তুলি।
সো এটা হচ্ছে ব্যাক্সি কাপড়, উন্নত মানের কাপড়।
কাপড়গুলো হচ্ছে ব্যাক্তি কাপড়, খুবই উন্নত মানের কাপড়ের মধ্যে।
অনেকে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছিলেন, এগুলো কিন্তু মার্কেটে হাজারের উপরে, মানে যেগুলো দেখালাম এগুলো হাজারের উপরে কিনতে হবে। আর বাটিকে প্রত্যেকটা হাতার কাপড় আলাদা, নিউ কালেকশন।
এটা একেবারে নতুন আসছে, ঈদের পরে একবারে নিউ ডিজাইন এটা।
আগের বারে কিন্তু একদম অফারে দেওয়া হয়েছিল, এগুলো কিন্তু অফারে থাকছে। এটাও পুরোটা কোটা স্টাইলে, চারপাশে পার করা, ওড়নাটা কোটা হবে। ভাই এটার দাম কত?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা এটার কালার গুলো দেখাবো আপনাদেরকে। বেগুনি কালার, এটা খেয়াল করবেন, এটা হচ্ছে এই যে ব্রাউন কালার, দুইটা একই না, ব্রাউন।
ব্রাউন,
তারপরে এটা হচ্ছে আপনার জাম কালার। এই যে আমরা একটু হালকা ওপেন করে দেখাচ্ছি, এটা এটা একই জাম। আর এটা যেটা ওপেন করে দেখিয়েছি সেটা, আর একটা আছে এটা বটল গ্রিন না, Dark bottle green বা একদম ডার্ক অলিভ গ্রিন সরি।
বেগুন, এটা একদম green colour.
আর একটা আছে রেড, রেডটা কিন্তু খুব সুন্দর লাগছে। প্রাইসটা একই,
হ্যাঁ, ওড়নাগুলো প্রত্যেকটা শেড থাকবে আর চুনরি প্রিন্ট করা, এবং চুনরি প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ওড়না।
শেড থাকবে এবং বড় ওড়না, ওড়নাতে প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা করে।
নয়শো টাকা করে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাই ভাই। এটার হচ্ছে এই কালারটা দেখাই, অলিভ কালার, একদম ডার্ক শেড, অলিভের একদম ডার্ক শেড, অলিভ গ্রিনের। সেটা খুবই সুন্দর, নিচে প্যানেল করা। এই প্যানেলটা কিন্তু front side back side both side, একটু দেখিয়ে দেন ভাইয়া। এই যে বোথ সাইড, এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। সাথে হবে এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড় আলাদা দেওয়া না,
প্রত্যেকটা হাত আলাদা থাকবে আর প্রত্যেকটা জামার ওড়নাগুলো থাকবে হচ্ছে চুনরি প্রিন্ট করা, শেড করা।
এই যেটা হচ্ছে ওড়নাটা শেড করা, এই যেটা শেডের মধ্যে, আগেরটা কিন্তু শেডের মধ্যে কোটা ছিল, বাট এটা হচ্ছে জাস্ট শেড করা। এটার দাম কত ভাইয়া?
এটা আপনার ওড়নার পাড়ে হচ্ছে আপনার পাইপিং করা থাকবে, পার করা থাকবে।
পার করা
নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এবার এটার কালার গুলো দেখাই, দাম নয়শো। এই যে কালার এখানে বেগুনি কালার, ওকে,
ওড়নাটা সুন্দর শেড, মিষ্টি কালারের ওড়না,
এই যে শেড করা, মিষ্টি ইয়েলো কম্বিনেশন। তারপরে হচ্ছে আপনার এটা তো আপনাদেরকে দেখিয়েছি জাম কালারটা,
জাম কালার, এটা কালো শেড থাকবে ওড়নাটা,
অ্যাশ কালারের শেড। তারপরে এটা হচ্ছে এই যে ব্রাউন কালারটা, ব্রাউনের সাথে ক্রিম কালারের shade, cream red combination shade. আচ্ছা, এটা হচ্ছে রেড, রেড কালারটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে হোয়াইট, তারপরে হচ্ছে অ্যাশ কালারের শেড।
অ্যাশ কালারের শেড থাকবে।
দামটা একই না,
হ্যাঁ, একই নয়শো করে,
নয়শো করে। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। এরপরে হচ্ছে আমরা নেক্সট কালেকশনে যাব। নেক্সট হচ্ছে ভাই এটা একটু দেখাই, জামটাই দেখাই। হ্যাঁ, এটার মধ্যেও কয়েকটা কালার হবে। লাস্টের এই ডিজাইনগুলো কিন্তু সিমিলার, হ্যাঁ, মানে নিচে প্যানেল আকারে করা, প্যানেল করা বাটিক, সিকোয়েন্স কাজের বাটিক আজকে দেখালাম। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটা আবার গলায়ও করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আচ্ছা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে। এটার ওড়নাটা আবার কোটা ওড়না, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা, ওড়নার চারপাশে থাকবে হচ্ছে পার করা। দামটা কত পড়ছে ভাই এটা?
নয়শো।
নয়শো। কালার আছে এটা?
হ্যাঁ, কালার হবে।
কালার হবে। জাম কালারটা তো দেখিয়েছি। দেন আছে হচ্ছে আপনার এই যে ব্রাউন কালার, তারপরে থাকছে হচ্ছে রেড, তারপরে বেগুনি, ঠিক আছে।
ব্রাউন,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে এটা ডার্ক অলিভ না, একদম ডার্ক অলিভ, দেখে ব্ল্যাক মনে হবে, বাট এটা হচ্ছে রেড।
হ্যাঁ ডার্ক
এই যে রেড। নেক্সটটা দেখাই, লাস্ট ওয়ান যেটা দেখাবো ভাই, এটা রেডটাই দেখান, রেডটা খুবই সুন্দর। সো এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
ডিজাইনটা অনেক চমৎকার।
আর বাটিক মানেই হচ্ছে এই গরমে আরামদায়ক কালেকশন ভিউয়ার্স, আমার তো খুবই কমফোর্টেবল প্রিন্ট থাকবে।
আর পার হচ্ছে সামনে থাকবে আর পিছনে শুধু প্রিন্ট থাকবে।
এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, হাতার কাপড় আলাদা। দামটা পড়বে হচ্ছে এটাও সেম না, নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা।
এই যে শেড করা, এই লাস্টের যে কটা দেখিয়েছি সবগুলোতেই শেড করা ওড়না, তাই না?
হ্যাঁ, একটা ডিজাইন শুধু অন্য প্রিন্ট থাকবে।
এই যে এই যেটা হচ্ছে রেড, এটা হচ্ছে brown, chocolate brown, দেন আছে হচ্ছে আপনার জাম, জাম কালারটা, হলুদ কম্বিনেশন, আর একটা হবে বেগুনি কালার,
রেড কালার, brown colour, জাম, জামের সঙ্গে হলুদ কম্বিনেশন, বেগুনি কালার।
আর একটা হবে এই যে অলিভ কালার। কমন কয়েকটা কালার আর কি এই ডিজাইনগুলোর মধ্যে পাবেন। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন হচ্ছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো বাটিকের কিন্তু হিউজ কালেকশন আসছে, এর বাইরেও আরো অনেক অনেক কালেকশন আছে, মিস করবেন না। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।